জেলায় যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরও আগ্রহী করে তুলতে 7ই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে রায়গঞ্জ আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। একাধিক টিম এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। নির্ধারিত সূচি মেনে বুধবার অনুষ্ঠিত হয় রায়গঞ্জ আন্তঃক্লাব ক্রিকেটের সেকেন্ড ডিভিশনের ফাইনাল ম্যাচ। ফাইনাল খেলায় মুখোমুখি হয় রায়গঞ্জ টাউন ক্লাব এবং হাইওয়ে ইউথ ক্লাব। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রায়গঞ্জ টাউন ক্লাব। তারা ব্যাট করতে নেমে 20 ওভারে 6 উইকেটে হারিয়ে 189 রান সংগ্রহ করে। দলের পক্ষে সমীর পোদ্দার 41 বলে 46 রান করেন। শ্রমিক বালো 23 বলে 34 রান করেন। বিপুল টুডু 19 বলে 30 রান করেন। হাইওয়ে ইউথ ক্লাবের বোলার পার্থ দাস 4 ওভার বল করে 34 রান দিয়ে 2 উইকেট তুলে নেন। শুভময় মিত্র 4 ওভার বল করে 25 রান দিয়ে 1 উইকেট তুলে নেন। অন্যদিকে হাইওয়ে ইউথ ক্লাব ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল 190 রানের। তারা শেষ পর্যন্ত 19.1 ওভারে 10 উইকেটে হারিয়ে 160 রান সংগ্রহ করে। দলের পক্ষে পার্থ দাস 22 বলে 34 রান করেন। নীলাঞ্জন দত্ত 22 বলে 32 রান করেন। রায়গঞ্জ টাউন ক্লাবের বোলার বিপুল টুডু 3.1 ওভার বল করে 42 রান দিয়ে 3 উইকেট তুলে নেন। অন্তু চাকলাদার 4 ওভার বল করে 24 রান দিয়ে 3 উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় 29 রানে জয়লাভ করে Raiganj town club. Man of the match নির্বাচিত হন রায়গঞ্জ টাউন ক্লাবের বিপুল টুডু। পাশাপাশি সার্বিকভাবে বেস্ট ব্যাটার হিসেবে নির্বাচিত হয়েছেন ঐক্য সম্মেলনের সৌমিক বসাক। বেস্ট বোলার এবং প্লেয়ার অব the tournament হিসেবে নির্বাচিত হয়েছেন হাইওয়ে ইউথ ক্লাবের পার্থ দাস। প্রমিসিং ক্রিকেটার হিসেবে নির্বাচিত হয়েছেন রায়গঞ্জ টাউন ক্লাবের আদিত্য সাহা। খেলা শেষে এদিন পুরস্কার প্রদান করা হয়। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস বলেন, ফাইনাল খেলায় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। শেষ পর্যন্ত রায়গঞ্জ টাউন ক্লাব চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করেছে। রানার্স দল হিসেবে নির্বাচিত হয়েছে হাইওয়ে ইউথ ক্লাব।
Uttar Dinajpur ডিএস এর পরিচালনায় আজকে আমাদের Pushpa furnitures Raiganj inter club cricket competition first second ডিভিশনের ফাইনাল খেলা হলো। আর চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো রায়গঞ্জ টাউন ক্লাব এবং রানার্সের শিরোপা অর্জন করলো হাইওয়ে ইয়ুথ ক্লাব রায়গঞ্জ। আমাদের এই খেলা গত 7ই নভেম্বর শুরু হয়েছিল। 14টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল এবং দীর্ঘদিন ধরে এই প্রতিযোগিতা চলে এবং আজকে একদম হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে রায়গঞ্জ টাউন ক্লাব চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করল। আপনার 190 রান করেছিল বা 189 রান, 190 রান টার্গেট ছিল, সেটা তার আগেই highway youth club all wicket হয়ে যায় এবং রায়গঞ্জ টাউন ক্লাব চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। আজকের যে টুর্নামেন্ট হলো, এখানে যে চ্যাম্পিয়ন হলো রায়গঞ্জ টাউন ক্লাব এবং রানার্স হাইওয়ে ইয়ুথ ক্লাব, তারা আগামী বছর সুপার ডিভিশনে উঠে গেল এবং আপনার doctors 11 and welfare society এবং দিনাজপুর ইয়াং স্পোর্টিং, ওই দুটি দল নেমে আসলো।
Rctv Sangbad, Raiganj.
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন নিউ বেঙ্গল মেডিকেল, সৎসঙ্গ রোড, উকিলপাড়া, রায়গঞ্জ, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।